উফ, বিরিয়ানি বিরিয়ানি হলে তো আর কোনো কথাই না। তো যাই হোক, রাত্রিবেলা বরকে বললাম যে একটু বিরিয়ানি আর নিয়ে আসবে। বর বলে এই জলের মধ্যে কি করে যাব, সত্যি জল, অনেকটাই জল। তো বিরিয়ানি আনতে গেলে অনেকটা জল পেরিয়ে যেতে হবে। এর মধ্যে দেখো সুযোগ বুঝে দরজা খোলা পেয়ে ঢুকে গেছে ঘরে, আর ঢুক বেরোবে না। তো যাই হোক, বরকে অনেক বলে কয়ে ও আবার ওর বন্ধুকে দিয়ে আনিয়ে দিল। তারপরে দেখো আমি চটপট করে বিরিয়ানি লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ অন্যদিন দেরি হয়, আর যেহেতু সন্ধেবেলায় আজকে কিছু খাওয়াও হয়নি সেই কারণে তাড়াতাড়ি করেই খেয়ে নিয়েছিলাম। দেখো এর মধ্যে একটা বড় পিস লেগ পিস দিয়েছিল মাংস, এক পিস বড় আলু আর একটা ডিম, সাথে স্যালাড। তো দারুণ হয়েছিল। না না, আমি একা খাইনি, বরকেও দিয়েছি, ভেবো না আমি একা খেয়েছি।